কালকে ভাড়াতে খানা খাইস নি?
রোকন ভাই, আজকে কোথায় আসছেন রান্না করতে?
আজকে আসি ভিত্তি ভাড়া।
বৃত্তিপাড়া।
হ্যাঁ, বউ ভাতা।
আজকে কিসের অনুষ্ঠান ভাইয়া? ও, আপনার আপনার টিমে কতজন আছে ভাই?
আরে দেখি একটা নিয়ে যাও তো।
আপনার টিমে কতজন আছে?
আমার টিভি আছে দশ বারো জন।
যাই হোক, এই যে যারা বিভিন্ন অনুষ্ঠানের কাজে যে যারা রান্না বাড়া করার জন্য লোকের খুঁজেন, তারাই যে রোকন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমাদের হরিনারায়ণপুর বাসা, ঠিক আছে? ভাই অনেক সুন্দর মাংস রান্না করে। দেখেন, এটা হচ্ছে গরুর মাংস, তাই না ভাই?
হ্যাঁ, আগে গরুর মাংস
এটা গরুর মাংস, ঠিক আছে? সেই কালার দেখেন, কালারটা দেখেন, সেই কালার।
কালারে যে ওইটা দেখতে হবে, খাসি না পাইছি, এটা তো কেবল কালার আসবি এখনো।
ভাইয়ের নাম হচ্ছে রোকন, হ্যাঁ, আমাদের হরিনারায়ণপুর বাসা। এই দেখেন, সেই স্পেশাল রোকন ভাইয়ের সেই গরুর মাংস রান্না। বলছে আপনার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলেন বলেন ভাই বলেন।
বলছি, আপনি কতদিন যাবত এই রান্না করছেন?
হ্যাঁ, বিশ বছর।
বিশ বছর। আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম শাকিব।
ও, অবশ্যই এই যে রোকন ভাইয়ের টিমে সব যোগাযোগ আছে, হ্যাঁ। তো রোকন ভাইয়ের নাম্বারটা আমরা এখানে দিয়ে দেবো। ভাই একটু নাম্বারটা বলেন তো।
নাম্বার তো কাঠ নিতে হবে।
হ্যাঁ, কার্ডটা বলেন। যারা এই যে বিভিন্ন অনুষ্ঠানের কাজে রান্না করার লোকের প্রয়োজন হয়, তারা অবশ্যই রোকন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের হরিনারায়ণপুরের রোকন ভাই, এই যে রোকনুজ্জামান রোকন ভাই, ঠিক আছে? এই দেখেন, এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রাহিম, মোহাম্মদ রোকনুজ্জামান শিকদার একমাত্র ভালো রান্না দিতে পারে আপনার রুচিসম্মত খাবারের পরিপূর্ণ তৃপ্তি। Shibpur, Harinanpur, Kushtia. Mobile number zero one nine eight seven four three four two nine, ঠিক আছে? যারা এই যে রান্নার কাজে লোক লাগবে তারা অবশ্যই রোকন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাকি ভাই?